পরিবারের সবাইকে নিয়ে সারাদিন কিংবা এক দুই দিন থাকার জন্য ঢাকার অদূরে তিনশো ফিট এক্সপ্রেসওয়ে থেকে মাত্র পাঁচ মিনিট ড্রাইভ, পূর্বাচল সংলগ্ন একশো আশি ফিট এশিয়ান হাইওয়ের সাথেই নিঝুম পল্লী, পূর্বাচল নিঝুম পল্লী। খুব সুন্দর একটি জায়গা সারাদিন কাটানোর জন্য। যে কোনো সাপ্তাহিক ছুটি কিংবা পূজা পার্বণের ছুটিতে পূর্বাচল নিঝুম পল্লীতে আসতে পারেন। নিঝুম পল্লীটা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব আমরা। গেট দিয়ে ঢুকতেই আমরা প্রথমে বাম বাম পাশে একটা মসজিদ গেল, এখানে আপনি নামাজ পড়তে পারেন। দেন সিকিউরিটি, খুব স্ট্রং সিকিউরিটি, চারদিকে ফেন্সিং করা আছে এটা আর কি, কাজে নিরাপত্তা নিয়ে কোনো ভাবনার কিছু নেই। বাম দিকের যে বিল্ডিংটা, এটা হচ্ছে ওদের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। তারপরেই আপনি দেখতে পাবেন অনেক বড় একটা পার্কিং, আপনি গাড়ি রাখার জন্য, সেটা বাস হতে পারে, প্রাইভেট কার হতে পারে, মাইক্রোবাস হতে পারে, মোটরসাইকেল হতে পারে, যাই নিয়ে আসেন। পিকনিকের জন্য হলেও ওই যথেষ্ট পার্কিং লাগে। এখানে একটা বড় পার্কিং আছে, সো ইজিলি সেটাকে ইউজ করতে পারেন। তারপরের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টপ ম্যানেজমেন্টের রেসিডেন্স। আমরা এখনও কিন্তু রিসোর্টে ঢুকি নাই, জাস্ট ঢুকছি আমরা আর কি। এই বিল্ডিংটা পার হওয়ার পরে মূলত এই গেট থেকেই শুরু হলো রিসোর্টের এরিয়া বেসিক্যালি। খুব সুন্দর একটি জায়গা, কালারফুল জায়গা, পরিবারের সবাইকে নিয়ে, ফ্যামিলি নিয়ে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে গ্রুপ ট্যুর হতে পারে, পিকনিক হতে পারে, কোনো অফিসিয়াল কর্পোরেট মিটিং করতে পারেন সেখানে আর কি। এটার জন্য খুব সুন্দর একটি জায়গা, একদিন দুই দিন কাটানোর জন্য কিংবা সারাদিন ডে লং কাটানোর জন্য। তাদের ডিফারেন্ট ধরনের প্যাকেজ রয়েছে। আমরা ঢুকছি, বেসিক্যালি এখানে আসছিলাম আমরা শুটিং করতে, আমাদের লোকজন ঢুকছে। শুটিং শুরু হওয়ার আগে ভাবলাম আপনাদেরকে ওই জায়গাটা একটু দেখিয়ে দিই। এখান থেকে আপনি ঢোকার পরে বাম পাশে প্রথমে একটা ছোট্ট মাঠ পাবেন। এই মাঠটা খুব খুব কার্যকরী কিছু হবে না, ছোটোখাটো কোনো ইভেন্ট করার জন্য বা মেয়েদের গেমস টেমস, বাচ্চাদের গেমস টেমসের জন্য মাঠটা ইউজ করা যেতে পারে, যদি পিকনিক হয় সেটা আর কি। আপনি গেট দিয়ে গেট ধরে সামনে আগাতে থাকেন। ডান দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচে রেস্টুরেন্ট, উপরে রেসিডেন্সিয়াল রুম, আপনি ওখান থেকে ভাড়া করতে পারেন। আমি একটু কথা বলে নেই। এখানে রুম রেন্ট হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, অফকোর্স এসি রুম। আর খাবার হচ্ছে পার মিল পাঁচশো থেকে start, plus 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 up to nine hundred পর্যন্ত আমি মেনু দেখেছি তাদের আর কি। আপনি চাইলে সে কাস্টমাইজ করতে পারেন। বাম পাশে যে একটা শেড দেখতে পাচ্ছেন, একটা বিল্ডিংয়ের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খোলা মঞ্চ করার জন্য, কোনো প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম করার জন্য। এই মাঠটাকেও আপনি ব্যবহার করতে পারেন গেমসে অথবা কোনো স্টেজ প্রোগ্রামের জন্য। আমরা এখন ঢুকছি কমার্শিয়াল এরিয়াতে। ডান দিকের যে বিল্ডিংটা আগে আমরা দেখেছিলাম, এটাই সেই বিল্ডিং। এখানে হচ্ছে রিসিপশন, নিচে রেস্টুরেন্ট, উপরে হচ্ছে থাকার রুম যেগুলো আর কি। নিঝুম পল্লীর এইটা অফিস বলতে পারেন সেটা আর কি। এই যে এখানে রিসেপশন রয়েছে, পিছনে কালো দরজা যেটা, সেটা হচ্ছে তাদের ম্যানেজার বা লোকদের ম্যানেজারদের জন্য বসার জন্য জায়গা। বাম পাশে হচ্ছে রেস্টুরেন্ট, এটা উপরে হচ্ছে থাকার রুম। খুব সুন্দর জায়গা, নিঃসন্দেহে সুন্দর জায়গা একটি দিন কাটানোর জন্য। আমরা এখন এগোতে থাকি। সামনে যে মাঠটা আপনারা বামে দেখেছেন এটাই সে মাঠটা বেসিক্যালি। সোজা অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে, কালারফুল জায়গা আছে আপনি ছবি তোলার জন্য, ফটোগ্রাফির জন্য, ফটো সেশনের জন্য। ঢুকে আমরা ঢুকতে থাকি দিক দিকে। বামে পুকুরটার পাড় পাড় ধরে আমরা হেঁটে চলে যাব। এই যে দেখেন একটা ফ্যামিলি এখানে ছবি টবি তুলতেছে, সুন্দর। সারাদিন আপনি বাচ্চা থেকে শুরু করে বুড়ো পর্যন্ত তাদের একটা ডে আউটের জন্য খুব সুন্দর জায়গা। এরা হলো স্টাফ এখানকার বেসিক্যালি। আপনি আগাতে থাকেন খুব গ্রামীণ পরিবেশে, ছায়া নিবিড় সবুজ শ্যামল একটি জায়গা। সোজা যেটা দেখতে পাচ্ছেন সেখানেও একটা রেস্টুরেন্টের মতো আছে। বেসিক্যালি হচ্ছে পিকনিক করতে আসলে অনেকগুলো রেস্টুরেন্টের প্রয়োজন হয়, যে কারণে একে ও আগের রেস্টুরেন্টটা হচ্ছে আপনার রুম গেস্টের জন্য, এটা হচ্ছে আপনার রুমের বাইরে যেসব গেস্ট আছে। এই সেই পুকুরটা যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, একটা ছোট্ট ব্রিজের মতো এখানে আছে। ব্রিজ ধরে হেঁটে আগিয়ে চলেন। পুকুরের চতুর্দিকে খুব সুন্দর সুন্দর বসার জায়গা করে দেওয়া আছে এখানে আর কি। হ্যাঁ, এই যে দেখেন বাম দিকে কত সুন্দর সুন্দর জায়গা আছে। এটা হলো নৌকা ঘাট। আপনি যদি চান এখানে নৌকা ভ্রমণ করতে পারেন, অফকোর্স কিছু পয়সার বিনিময়ে সেটা আর কি। নৌকা ঘাট, এখান থেকে সাম্পান টাম্পান ডিফারেন্ট ধরনের নৌকা আছে, সেই নৌকা নিয়ে আপনি একটু বোটিং করতে পারেন। আমাদের লোকজন রেডি হচ্ছে, যে পুরো রাস্তাটা কিন্তু এরকম ব্লক করা আছে, আমাদের লোকজনই করেছে। আসলে এটা হাঁটার হাঁটার রাস্তা। শুটিং হইতে আর একটু দেরি, এর ফাঁকে ভাবলাম যে জায়গাটা দেখা। দেখেন কত সুন্দর বসার একটি জায়গা করা আছে এখানে পুকুরের পাড়ে। এই নিঝুম পল্লী রিসোর্টের আরেকটা খুব সুন্দর জিনিস হচ্ছে এখানে, খুব আকর্ষণীয় জিনিস হচ্ছে যেখানে আমরা আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি সেটা অনেক বড় একটি শাপলা বিল আছে। ঢাকার কাছাকাছি এত সুন্দর শাপলা বিল, এত কাছে আমার মনে হয় না যে আর কোনোটা আছে বলে। নিঝুম পল্লী শাপলা বিল আর কি এটা। আমরা যাচ্ছি এখন সেখানে। কোনো কাদার বিষয় না, ঝড় বৃষ্টি বাদল যাই হোক, দেখেন নিচে ইট বিছানো আছে, সুন্দর হেঁটে চলার জন্য দেখা রাস্তা আছে, পাতা আছে। এই এই সেই শাপলা বিল যথেষ্ট বড়। আপনারা এখানে ছোট্ট একটু ফিয়ের বিনিময়ে আপনারা বোটিং করতে পারেন শাপলা বিলে। এখানে দু দুটা নৌকা দেওয়া আছে, আপনি যদি নিজে নৌকা চালাতে পারেন আপনি নিজেও যেতে পারেন, যদি আপনি না পারেন তাহলে তাদের নিজস্ব মাঝি আছে, নৌকা চালক আছে, যারা আপনাকে হেল্প করবে, আপনাকে ডিফারেন্ট জায়গায় নিয়ে ঘুরিয়ে দেখাবে আর কি। শাপলা বিল ওই সামনে যে বিল্ডিংটা সেটা একটা রেসিডেন্সিয়াল বিল্ডিং, আমি পরে আপনাদেরকে দেখাবো সেটা আবার। আমরা চলে আসলাম পুকুর পাড়ে কিছু সুন্দর সুন্দর জায়গা সেগুলো দেখানোর জন্য। এই দেখেন বসার কত সিটি গার্ডেন্স দেওয়া আছে এখানে আর কি। প্রতিনিয়ত লোকজন এটা ক্লিন করছে, মেনটেনেন্স খুবই ভালো মেনটেনেন্স, আপনার কোথাও মনে হবে না নোংরা জায়গায় আছে বা কিছু। বামের যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বসার জায়গা। আপনি এখানে ইজিলি বসে আড্ডা দিতে পারেন, জুতা খুলে উপরে পাটে বিছানো আছে, আড্ডা দেন বসে। এরপরে আরও একটা জায়গা আছে, বেঞ্চের মতো করে দেওয়া আছে, আর্টিফিশিয়াল ঘাস দিয়ে আরও একটা বসার জায়গা, যে বাম দিকে যেটা দেখতে পাচ্ছেন, এখানে বসে গল্প করেন, আড্ডা দেন, বাচ্চাদেরকে নিয়ে খেলেন। হ্যাঁ, মোটামুটি ফ্যামিলির জন্য, পিকনিকের জন্য, কর্পোরেট ইভেন্টের জন্য এটা খুব সুন্দর কালারফুল জায়গা। এই যে দেখেন, একটা খুব সুন্দর ঝিনুক এখানে বানানো বানানো আছে, আপনি এখানে ফটোগ্রাফি করতে পারেন, ফটো সেশন করতে পারেন। এগিয়ে যান, বামে জিরাফ আছে, যেটা বাচ্চারা অসম্ভব পছন্দ করবে, জিরাফের মূর্তি বেসিক্যালি আর কি। এই যে আরেকটা ফ্যামিলি দেখেন, যারা তাদের স্পেশাল চাইল্ডকে নিয়ে আসছে একটা ভালো দিন কাটানোর জন্য, সুন্দর একটু তাকে সময় দেওয়ার জন্য বাবা মা নিয়ে আসছে আদর করে তাদের সে স্পেশাল চাইল্ডকে। পুকুর পাড়ে বসার জন্য আপনার অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে করে দেওয়া আছে। ডানে বামে দেখতে পাচ্ছেন আপনারা। বিশেষ করে সারাদিন ফটোগ্রাফি করলেও আপনার লোকেশান শেষ হবে না। ইজিলি আপনি এখানে অনেক ফটো সেশন করতে পারেন, একশো দুইশো তিনশো কোনো বিষয় না, ভালো লোকেশন, নতুন নতুন লোকেশন পাবেন। এটা কিন্তু আমরা আবার আগের জায়গাটাই চলে আসছি, পুকুরটা ঘুরিয়ে দেখাতে দেখাতে। আমরা এখান এখানে বেশিক্ষণ সময় আপনাদেরকে নেব না। এখান থেকে আমরা এই নিঝুম পল্লী রিসোর্টের আরেকটা আকর্ষণীয় দিক হচ্ছে, যেটা আপনাদেরকে দেখানো বাকি আছে, এখনই আমরা এটা আপনাদেরকে দেখাচ্ছি। ছোট ছোট টিনের ঘরের যে কটেজ দেওয়া আছে, এখানে আপনি বসে আড্ডা দিতে পারেন। এখন এই মাঠটাকেও আপনি বড় কোনো কালচারাল প্রোগ্রাম, স্পোর্টসে ইউজ করতে পারেন। নিঝুম পল্লীর সবচেয়ে আকর্ষণীয় এবং কালারফুল সাইট হচ্ছে এটা। এখানে খুব সুন্দর একটা সুইমিং পুল রয়েছে, সামনেই রেসিডেন্সিয়াল বিল্ডিং, আপনি রুমে থেকে সুইমিং পুলের দৃশ্য অবলোকন করতে পারেন এবং নিজে সুইমিং করতে পারেন। একটা মোট কথা, একটা ডে আউটের জন্য ফ্যামিলি হোক, কর্পোরেট হোক, পিকনিক হোক, খুব সুন্দর একটা জায়গা নিঝুম পল্লী, ঢাকার এত কাছে। ধন্যবাদ সবাই আমাদের ভিডিওটি দেখার।